হানিফ মাস্টার, হানিফ মাস্টার তো জঘন্য মানুষ, ও যে মুহের ভাষা বলি এত শোনার মতো না, হে যে ভাষা বলি করছে মানে ওটা দেখার মতো না। তারপরও মুজল মেম্বার ভালো মানুষ দেখা হে ওরে কিচ্ছু কয়নি, কিন্তু মুজল মেম্বার ওই জায়গায় দাঁড়ানো ছিল, অন্য অন্য সমস্ত মানুষজন আছিল, হেরা ওর কথার উত্তর দিচ্ছে, কিন্তু মুজল মেম্বার কিছু কয় নাই। হে অন্তত ভালো মানুষ, বেদব না, হুদা বেদব কইলে ভুল হইবে। উনি যে জঘন্য মানুষ সেটা মানে বলার বাহিরে। উনি যে কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করে। উনি আইসে তো এই জায়গায় রাজনীতি করে, শুধু শুধু রাজনীতি করে। হানিফ মাস্টার এই যে যেসব পোলাপান আছে স্কুলে, পোলাপান গুলো যেসব পড়তে আছে এইসব পোলাপান সব এক জায়গায় লয় লইয়া হের হে হ্যার রাজনীতি শিখে করে।
উনি কোনো পোলাপান করায় না, উনি
সেদিনকে মুজল মেম্বার হে টাহা হের পকেটে করে বাইর করে ওরে টাকা হাতছে, কিন্তু হে হের মা বোন উঠে গালাগালি করছে। হে কইছে আপনি চাঁদা নেছেন, আপনার কাছে আমি টাকা নিয়ে মুখের লিগে, আপনি চাঁদা নিছেন আমার কাছে কোনে। এবার কয় কি রুমে চাঁদা নিছি আমি, আপনার কাছে কোনে মাংস নিছি নগদ টাকা দিয়া, আপনি আমার কাছে দুইশো টাকা পাইবেন, এজন্য কি আপনি এরকম খারাপ ব্যবহার করবেন? এগুলো বলার পরেই ও মানে যা তা বাসায় গালাগালি করছে, উঠতেই জুতাটা হাতে লইছে, জুতার দিয়ে পিঠে মুতরে উঠতেই জুতাটা হাতে লইয়ে হ্যাঁ মুজল মেম্বারের গায়ে বাড়ি ছাড়ছে। মুজল মেম্বারের লগে মানুষ আসলে হেরা হেই বাড়ি ধরছে। এরপর এখানে কোনো মারামারি হয় নাই। এরপর অকুলে গেছে আর মুজল মেম্বারের অন্তত ভালোবাসে সেই সব লোক অকুলে যাইয়া হের লাগে মনে হয় তকাতকি করছে, এই পর্যন্তই। মুজল মেম্বার ভালো মানুষ, আর উনি যে মিথ্যা গুজব গুলা ছড়াইছে এর বিচার চাই আমরা, এইসব কোনো কিছু নাই, আইনের কাছে আমরা এর সূক্ষ্ম বিচার চাই।